বাজারে তো এখন নতুন ইলিশ এসে গেছে, বর্ষার ইলিশ। আর বৃষ্টি বর্ষা শুরু হয়ে গেছে, মানে কাঁচা ইলিশ। বাবারে খুলতে খুলতেই যা গন্ধ আসছে বাপরে ইলিশের। বর্ষার ইলিশ কিন্তু বেশি স্বাদ খেতে। দেখি মা কি রান্না করে। আর মাছের মাথাটা দিয়ে অনেকদিন কচু শাক দিয়ে রান্না করা হয়নি। আর ইলিশ মাছ তো বেশি মশলা দিয়ে ভালোও লাগে না, ওই ভাপা বা তেলে বা শুধু লঙ্কা দিয়ে জলে সেদ্ধ এরকমই ভালো লাগে। মাছটা কিন্তু অনেকটা চওড়াও আছে।
না না না,
চলুন মা মাছটা কাটুক আর দেখি কোথায় কচু শাক আছে, দেখে আসি, কচু শাকটা নিয়ে আসা যাক। চ আয় আয়, কলের পরে আয়।
দেখুন মাছটা কত সুন্দর, একদম টাটকা মাছ, আর চওড়া কতটা। আর আপনারা যখন মাছ কিনবেন তখন এই চওড়া দেখে নেবেন, এই মধ্যেখানে যেন চওড়া থাকে, মাথাটা যেমনই থাক চওড়া দেখে মাছ কিনবেন, সেই মাছের স্বাদ হয় ভালো। আর এখন নতুন জলের মাছ খেতে খুব স্বাদও হবে।
কাচি, চলুন কচু শাক নিয়ে আসি।
চলো আমরা তিনজনাই যাচ্ছি, চলো চলো। ও আবার রাস্তা দেখে কোন দিকে গাড়ি আছে না ঘোড়া আছে।
এ দেখে শুনে হাঁটবি, বর্ষাকাল, রাস্তায় প্রচুর নোংরা, ঝোপের মধ্যে ঢুকিস না। সর ওখান থেকে, কচু আনতে যাচ্ছি, চলুন।
চলো।
এ শোন কি বলছে কৃষক, সেদিন রাত্রিবেলা ঘুমাতে যাবে তার আগে তো ওর বিভিন্ন রকম ইয়ে হয়, ওর খেলে ওর বাবার সাথে নিয়ে বগলে মনে হয় পিঁপড়ায় একটা কামড়েছে, হ্যাঁ জামা কাপড়ে মনে হয় পিঁপড়া ছিল, দিয়ে সে চুলকাচ্ছে, আর তারপরে একটুখানি টান উঠে গেছে, এবার ঘুমাতে যাবে, সেই নিয়ে কান্না শুরু।
হুম।
দিয়ে কানতে কানতে বলছে কি, আমি কচু খেয়েছি তাই আমার বগলে চুলকাচ্ছে।
তাই তাই।
ও
তাই দাদা,
হ্যাঁ, কি রে?
কচু খেয়ে ওর বাবা আর আমি হেসে, ও কচু খেয়ে ওর তো দাদা আর আমি হাসতে হাসতে মরে যাচ্ছি, ওর সামলাবো কি, কি বলবো কি।
কচু খেয়েছো তাই বলে বগলে কচু বাগানে চলে এসেছি, এবার কচু নেবো এখান থেকে কেটে।
কে দিবি না,
যাই কচু বাগানের থেকে কচু নিয়ে আসি। আগে বুড়ো বুড়িরা বলতো হাতে তালি দিয়ে যাবে কোথাও গেলে পরে, তাহলে সাপ কপ থাকলে পরে বেরোয় চলে যাবে।
আবার দেবো কিন্তু, আবার দেবো।
এখানে এই যে সাদা সাদা কচু আছে, এই কচু শাকগুলো চাষের কচু, এইগুলো ভাল লাগে খেতে।
গাল ফাটিয়ে দেবো একদম। ওরকম করছিস কেন তুই? তোকে আসতে কে বলেছে? তোকে আমি বলেছিলাম আসতে?
আর লতা পাতায় জড়ায় ধরছে একবারে।
হ্যাঁ,
খালি এই ডেগাগুলো নেব, বেশি লাগবে না, এই কটা নিলাম। আর ওই যে একটা কাটা আছে এখানে,
আর ওই দেখুন না।
কাটা হয়ে গেছে কচু শাক, এবার উঠে নিয়ে যাচ্ছি।
গোপদাড়ি হওয়ার খুব শখ।
দাঁত ফোকলা।
বাসের উপর দিয়ে যাই, আমি বেরোই।
হ্যাঁ,
আমি এইটা দিয়ে কি কাটবো?
এটা দিয়ে কাটবে? না, এবার তুমি কচু শাক কাটাকাটি করো, আমি মাছ কাটাকাটি করবো।
কে তোকে মেরেছে?
এই কচুটা।
কখন মারলো তোকে কচুটা?
মানে চুলকাচ্ছে, বুঝিস না?
হাত চুলকাচ্ছে?
বলছি এই প্রথম আমি কচু কাটছি। আমার কচু মচু কাটতে আমার খুব ভয় করে। লতিটা কাটি, কচুর গাটি ঠিক আছে, কিন্তু এই যে কচু শাক আর মান কচু, এই দুটো কাটতে আমার খুব ভয় লাগে। আর আমাদের বাড়িতে কচু টচু রান্না হলে কচু জাতীয় কিছু, খারকোল পাতা হোক, কচু হোক, মানে মান কচু বাটা রান্না যাই হোক না কেন, আমাদের বাড়িতে দুজনের গলা ধরে, সেটা হচ্ছে আমার আর ভাইয়ের, দুজনেরই গলা ধরে, ধরবেই।
আমি
তোমাদের গলা। এবার কাটবো মাছটা, সঙ্গে আবার এই যে রুই মাছও আছে। এই দেখুন মাছটা কত সুন্দর, মাছটা ডিম হয়েছে যে পিছন দিকটা এটা, এই সামনে।
এখন ইলিশ মাছের, এখন সব মাছেই ডিম হবে।
মাছের পিসটা দেখেন কত চওড়া। ওই দেখুন দুষ্টুটা কি করে, ওর কাজ ও করেই যাচ্ছে, আর আমাদের কাজ আমরাই করছি, তাই না দাদা?
নুন দিয়ে সর্ষে দিয়ে এরকম এরকম করবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে সোনা,
হ্যাঁ দেখেছো, নুন দিয়ে সর্ষের তেল দিয়ে এরকম এরকম করে ডলা দেবা।
ঠিক আছে ঠিক আছে সোনা, তাই করবো বাবা।
যতক্ষণ না কুয়া থাকবে, যতক্ষণ না জল থাকবে ততক্ষণ আমি কুয়ো ঘুরব। এইদিকে আসো, ও ক্যামেরাম্যান।
ওরে বাবা রে, ও কি কাজ করে সেটা একটু দেখাও ক্যামেরাম্যান।
ওরে বাবা রে,
ঠিক আছে যাও।
যাও যাও, তারপরে এসে কেক বানাবে।
সব কিছু গুছিয়ে নিচ্ছি, এবার উনুনটা ধরাবো।
একদিকে হাঁড়ি আর একদিকে কড়াই চাপাবো। একদিকে হাঁড়িটা দিচ্ছি, কড়াই এদিকে ধরতে থাকুক, আর আমি এদিকে চালটা ধুয়ে নেবো। দুইবার ধুয়ে নিলাম, এবার হাঁড়িতে দিয়ে দেবো। জলটা আমি মেপে দেবো, ফ্যান না কাটতে হয় সেরকম। দেখি চালের উপর থেকে একটু জল দেবো, এই জলে ভাত হয়ে যাবে, মাছ দেবো, মাছ হয়ে যাবে। ওইদিকে ভাত হতে থাকবে আর এদিকে কচুর শাকটা একটু সেদ্ধ করে নেবো। এক গামলা হয়েছে, দেখি এবার কড়াইতে ধরবে নাকি। এবার সামান্য একটু নুন ছিটে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আর কমে যাবে। এবার গামলাটা দিয়ে ঢাকা দিই, উঁচু হয়ে গেছে। এদিকে ভাতও ফুটতে থাকবে, কচু শাকও সেদ্ধ হতে থাকবে, আর এইদিকে আমি মাছের মশলাটা বেটে নেব। আর এই দেখেন একটা শাক, একটা পিপুলি শাক, অনেকে চেনে। এই শাকটা খেতে হেভি ভালো। কচি কচি হয়েছে, আর কচি কচি আমি তুলে নিয়েছি ডগগুলো। আর পাতাগুলো কি সুন্দর গন্ধ, দারুণ গন্ধ পাতাটা। এই শাকে কিন্তু একটা পিপুলি ফল হয়, ফলটা দারুণ কাজে লাগে, দামও বেশি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কটা সর্ষে, জিরে একসঙ্গে বেটে নিচ্ছি।
একটা যেন মাটিতে পড়ে না,
মার একটাও মাটিতে পড়বে না।
মার একটাও মাটিতে পড়বে না। দেখি
এবার কি কেক হবে এটা?
পাটিতে।
বাটি না, কাপটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
ওটা কাপ কেক।
কাপ কাপ, ওরে বাবা, হলো না তো।
মা মাটিতে পড়ে না যেন ক্যামেরাতে।
দেখে রাখো, হ্যাঁ দেখে রাখো, কে কাটলো দেখে রাখো গাছটা।
গাছটা কেটে দিলি তো, এবার ওলটা আর কে করে খাবো আমরা?
ও স্বামী, ও ভাই কি করবে তুমি?
ও ভাই, এটা দিয়ে কি করবে তুমি? তোমার হাত চুলকাবে কিন্তু। এবার ঢাকনাটা তুলে দেখি কচুর শাক কতটা সেদ্ধ হয়েছে। ওই যে সেদ্ধ, আর জল দিই নাই, দেখেন জল বেরোচ্ছে কতটা। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। মাথাটা আমি ভেজে নেবো, টুকরো টুকরো করে কেটে নিছি। মাথা আমার আর একটা ঘরে ছিল, সেটাও দিয়ে দিছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। মাছের মাথাটা ভাজা হতে হতে আমি এদিকে মাছের মশলা টশলা মেখে রেডি করে নিই। হলুদ দিয়ে দিলাম মশলার মধ্যে, লবণ পরিমাণ মতন, সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিচ্ছি। মাছের ডিম আছে, মাছের মধ্যে যদি মশলাটা মাখাতে যাই তাহলে ডিমগুলো বেরোয় যাবে, ওই জন্য মশলাটা আমি আলাদা মেখে নিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি, আস্তে মাছগুলো মেখে নিচ্ছি, তাহলে সব মশলাটা বেশ মাছেও লেগে যাবে, ডিমটাও বেরোবে না। ছোটো দুটো উপরে দিয়ে দিই। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। এদিকে মাথাটাও ভাজা হয়ে গেল। কটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো।
এখনো প্রচুর শক্ত। কচুর শাক রান্না হবে, ওই তেলের মধ্যে কালো জিরে আর দুটো সাদা জিরে দিয়ে দেবো। লঙ্কা দুটো ছিঁড়ে দিচ্ছি, দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি, মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। ভাত হতে এখনো দেরি আছে আর জলও আছে। এবার টিফিনটা বসে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কচু শাক হতে হতে ওইদিকে ভাতও হয়ে গেল। মাথাগুলো ভেঙে ভেঙে দেবো। এই যে শাকটা আমি একবার কেটে নিই, গায়ে একটা ফেলার কিছুই নাই, শুধু পাতা যদি একটু বুড়ো হয়ে যায় পাতাটা ফেলে দিতে হবে, আর এটা কচি সবই দেওয়া যাবে। তো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ওই যেটা রুই মাছ কেটেছি ওই মাছটা দিয়ে এটা রান্না করবো। কচু শাক দিয়ে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
হুম।
কচুর শাক হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। চিনি সবই খুন্তিতে উঠে আসলো, হয়ে গেছে, নিয়ে নিচ্ছি এবার।
এদিকে ভাতও প্রায় হয়ে গেছে। বাবা গরম, চচ্চর চচ্চর শব্দ হচ্ছে, তার মানে জল শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেবো। হয়ে গেল আমাদের রান্না বান্না। এবার মাছের টিফিনটা বার করবো।
কি লাগছে দেখতে, কালারটা দারুণ হয়েছে মা আজকে। আচ্ছা গ্রেভিটাও অনেকটা হয়েছে, খুব সুন্দর।
খেতে বস।
একদম গরম ভাত, আপনারা বুঝতেই পারছেন ভাতটা থালে পড়ছে আর এই দিকটা পুরো ভাপিয়ে যাচ্ছে একদম থালটা। হাতও আছে না, এত গরম। দেখুন অনেকদিন পর কিন্তু ইলিশের মাথা দিয়ে কচু শাক হয়েছে আমাদের বাড়িতে। বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সাইডে শব্দ হচ্ছে বৃষ্টির। এই হলো কচু শাক রান্না, দারুণ হচ্ছে রান্নাটা। কচু শাকে কোনো রস নেই, পুরো শুকিয়ে গেছে রসটা। ইলিশের মাথা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা, কত সুন্দর। বৃষ্টির মধ্যে বসে কচু শাক দিয়ে ভাত খাওয়া, তারপরে আছে আবার ilish vapa, ভাতের মধ্যে সেদ্ধ।
আবার একটা খিচুড়ি শাক।
সেন্ট কত সুন্দর, দুর্দান্ত রান্না। মা কিন্তু কচুর শাক অসাধারণ রান্না করে, দারুণ রান্না করে, দারুণ। কোথা থেকে নিয়ে এলে এটা?
কি?
ওই বাগানে?
হ্যাঁ, ওইখান থেকে আনছি। গলা দর্শনে কি দেখ তোকে।
হুম হুম। কেমন লাগে বাবা? দারুণ দারুণ হয়েছে না? ভাপা মাছ, আহা বেশ বেশ। তো টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে। কাঁচা লঙ্কা, সেন্টটা কত সুন্দর বেরিয়েছে মাছ সেদ্ধ। তো অনেকেই ভাবেন, আমরা যখন বলি যে মাছ সেদ্ধ, ভাতে মাছ সেদ্ধ, অনেকেই ভাবেন হয়তো মাছটাকে আমরা কেটে পুরো ভাতের মধ্যে মিশিয়ে দিয়ে তারপরে সেদ্ধ করছি। সেরকম নয়, যে প্রসেসটা এরকমই টিফিনের মধ্যে ভরে ভাতে সেদ্ধ করা হয়। যারা দেখেননি, যারা নতুন ভিউয়ার্স, তারা হয়তো ভাবেন যে ভাতের মধ্যে মাছ এবার কীভাবে সেদ্ধ করা হয়। দারুণ হয়েছে, দারুণ দেখতে অসাধারণ লাগছে বন্ধুরা। মনে হচ্ছে একটু দেখে ঝাল হবে। দারুণ টেস্ট, দারুণ টেস্ট, দারুণ।
ভালো হয়েছে।
একটুখানি দেওয়া। এই বর্ষার কাঁচা ইলিশ বাজারে ছোটো পান বড় পান যাই পান নিয়ে আসবেন, এনে এভাবে কিন্তু করবেন, অবশ্যই করে খাবেন। আর ইলিশ মাছের এই সাইডের এই কালো অংশটা কিন্তু দারুণ লাগে খেতে। এই যে কি অপূর্ব স্বাদ, কি বলবো বন্ধুরা। অনেকে ভাবেন হয়তো মাছ এভাবে সেদ্ধ হয় না, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন কীরকম ভেঙে যাচ্ছে, দেখুন। আহা, আহা, সলিড টেস্ট। ইলিশের পেটি দারুণ তেল হয়েছে গো,
এই শাক একটু খা। এই ভেঙে গেল মাছটা,
ভাঙো ভাঙো।
দাঁড়াও ভাত দিই।
দারুণ খেলাম বৃষ্টির মধ্যে ইলিশ মাছ সেদ্ধ, ভাতে সেদ্ধ, অসাধারণ টেস্ট, সঙ্গে কচুর শাক। আর এই দেখুন পিপুলি শাক রান্না করছে মা, মুখে রুচি বাড়ানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যদি ভালো লাগে। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।